হ্যাঁ মামা, কাজ করা যাবে?
মামা আমি সব কাজ করতে পারি, ছোট বাচ্চাদের কাজ করতে পারি, মুরব্বীদের কাজ করতে পারি, আপনাদের খুব সুন্দর করে কাজ করতে পারবো। আগে বসেন।
ঠিক আছে, দেখি কেমন ভালো কাজ করতে পারো।
মামা স্কোয়ার কাটিং দেবো না?
হ্যাঁ, চুল স্কোয়ার কাটিং আর দাড়ি সুন্দর করে সাইজ করে দেন।
চুল তো মামা আপনার একটু পাতলা হয়ে গেছে একেবারে। মামা এখন আজান হচ্ছে, আমি নামাজ পড়ে আসি, নামাজ পড়ে এসে তারপরে আপনাকে সুন্দর করে কাজ করে দেব, আপনি একটু বসেন।
আরে আরে বেটা কয় কি, আমি কি তোমার দোকানে বসে থাকতে আসছি? আজান দিচ্ছে ঠিক আছে, তুমি আগে আমার কাজ করো তারপরে নামাজে যাও। আগে কাজ তারপরে নামাজ।
মামা আগে নামাজ পড়তে হবে, কারণ এখন হচ্ছে মাগরিবের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্তের সময় আজানের সাথে সাথে নামাজ পড়তে হয়। আমি আগে নামাজ পড়বো, তারপরে কাজ করব।
না না, আমি কি তোমার দোকানে ফ্রি কাজ করাইতে আসছি? টাকা দিয়ে কাজ করবো, আমি বসে থাকতে পারবো না।
মামা কেউ এখানে ফ্রি কাজ করাতে আসে না, সবাই টাকা দিয়ে কাজ করাতে আসে।
এত কথা দরকার নাই, তুমি আমার কাজ করো তারপরে নামাজে যাবে। আগে কাজ তারপরে নামাজ।
মামা দুঃখিত, আমি এখন কাজ করতে পারবো না, আমি আগে নামাজ পড়বো তারপরে কাজ করব।
তুমি আমাকে বসাইছো যেহেতু কাজ করে তারপরে যাইতে হবে নামাজ।
হ্যাঁ মামা, আমি তো আপনাকে এই কথাই বলছি, আমি নামাজ পড়ে এসে খুব দ্রুত সুন্দর করে কাজ করে দেব।
আমার সময়ের মূল্য আছে, আমার কাজ আছে।
আমি বুঝতে পারি নাই যে নামাজের রক্ত হয়ে যাচ্ছে, আমি ঘড়ি দেখি নাই তাই আপনার বসাইছি। যদি দেখতাম যে নামাজ একটু পরেই খেয়াল থাকতো তাহলে আমি আপনাকে বসাতাম না।
তুমি বসাইছো যেহেতু কাজ করতে হবে এখন।
হ্যাঁ আমি বসাইছি, আপনাকে কাজ করব।
না না, কাজ এখনই করতে হবে না, আগে কাজ তারপর তুমি নামাজ যাবে।
মামা আগে নামাজ পড়বো, আমি তারপর কাজ করব।
না না, কাজ করতে হবে এখন।
আগে আমার নামাজ তারপরে কাজ।
শালা নাপিতের বাচ্চা, তুই কিন্তু বেশি বক বক করতেছিস। আগে আমার কাজ করবি তারপরে নামাজে যাবি।
না মামা, যদি আপনার কাছে তাড়া থাকে তাহলে আপনি অন্য দোকানে যান, আমি আগে নামাজ পড়তে যাবো তারপরে কাজ করব।
শালা ছোট লোকের বাচ্চা কয় কে খানকির পোলা, আমার কাজ করবে না, আগে আমার কাজ করবি তারপরে নামাজে যাবি।
এই বেটা, এই, তুই এতক্ষণ কিন্তু অনেক বাড়াবাড়ি করছস, তুই আমার মায়ের তোলা বকা দিচ্ছ, তুই আজকে বাইরে হালাই দেবো, তুই আজকে বাইরে হালাই দেবো,
এই এই রাখো, এই এই ছেড়ে দেন।
তুই আজকে বাইরে হালাই দেবো আজকে আমি। হ্যাঁ? তুই আমার মায়ের তোলা বকা দিচ্ছ, তোর মায়ের তোলা বকা দিচ্ছস।
আরে আমি দেখতাছি, রাখেন। কি হয়েছে আঙ্কেল, আপনারা মারামারি করতেছেন কে?
সে আমার চুল না কেটা সে নামাজে চলে যাইতেছে, আমারে বসায় রেখে সে নামাজে চলে যাইতেছে।
কাকা শোনেন, আমি ওনারে বলছি যে আমি আগে নামাজ পড়তে যাব, তারপরে সে কাজ করে দিয়ে যাব, কারণ এখন মাগরিবের রক্ত, ঠিক আছে? আমি বলছি যে আমি খুব দ্রুত কাজ করে দেব, তা না করে ও আমার বাইরে তুলে বকা দিছে।
জি,
ওরা আজকে আমি মেরে হালাবো দোকান, আজকে আমরা মেরে হালাবো আজকে।
এটা তো তুমি অন্যায় করছো। তোর মায়ের তুলে কেন গালি দিছো তুমি আঙ্কেল? এটা তো কাজ ঠিক করে না। রফিক তো ঠিকই বলছে।
কাকা আপনার বিচার করেন, উনি যে কাজটা করছে কাজটাকে ঠিক করছে?
না, উনি তো ঠিক করেন নাই কাজটা। আচ্ছা কাকা, তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কোথায়?
আমি এলাকায় নতুন আসছি, আমরা নতুন বাড়ি করছি, ওই কালভার্টের পিছনে আমার বাড়ি।
কাকা, ওরা হচ্ছে ওই জয় পাশে কালভার আছে না, ও নতুন বাড়িটা করছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওনার বাবা হচ্ছে পুলিশের চাকরি করে।
ও পুলিশের পোলা দেহে তো, পুলিশটা তো বেশি লোক ভালো না, এর লেগে তো আপনি এর লেগে তো এমনি খারাপ ব্যবহার করছেন। ঠিক আছে, তোমার বাপে পুলিশ আছে, যা আছে, তোমার এই এলাকায় সে মাস্তানি করতে পারবে না। এলাকায় থাকলে ভালোভাবে সভ্যভাবে থাকতে পারবো। আচ্ছা ঠিক আছে, ওনার কাছে মাপ চান।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আপনি আমার ক্ষমা করে দিয়েন, আমি আর এরকম করব না।
শোনেন, এরকম আমার সাথে আজকে করছেন, অন্য কোথায় করেন না, ঠিক আছে? কারণ নামাজ আগে তারপরে কাজ। যান।
ঠিক আছে, আসি কাকা।
আচ্ছা ঠিক আছে, যান।